Hi friends, I am Satabdi. Welcome or welcome back to my channel Satabdi. আমরা এখন চলেছি লাভার্স পয়েন্টের উদ্দেশ্যে। নামটা শুনেই বেশ রোমান্টিক রোমান্টিক লাগছে না? আমরা দাওয়াইপানি থেকে বেরিয়ে পড়েছি। লাভার্স পয়েন্টও দাওয়াইপানি থেকে বেশ কিছুটা দূরে। আমাদের গাড়িতে আসতে সময় লাগলো প্রায় 1 ঘন্টার কাছাকাছি। এটা কালিম্পং ডিস্ট্রিক্টের মাঝখানেই অবস্থিত একটা টুরিস্ট স্পট। দেখা যাক, পয়েন্টের কাছে চলে এসেছি। জায়গাটা মনে হচ্ছে বেশ ভালোই লাগবে। বেশ চারপাশে গাড়ি লাইন বেয়ে দাঁড়িয়ে আছে। কালিম্পং ডিস্ট্রিক্টের মধ্যে অবস্থিত এই লাভার্স পয়েন্টটা। দাওয়াইপানি থেকে এখানে আসতে আমাদের সময় লেগেছে প্রায় ঘন্টাখানেক। তার ধারে এখানে নানান রকম খাবার জিনিসপত্র পাওয়া যাচ্ছে। মোমো যেমন আছে তেমন আছে ম্যাগি, বিস্কিট, নানান রকম পানীয়, ইভেন ছোলাও রয়েছে, জল তো রয়েছেই। আমি একটা নিম্বুস কিনছি।
ফ্রুটি কিনতে পারতে তো।
কত? 15 রুপিস।
ফ্রুটি কিনতে পারতে।
না, ফ্রুটি কিনবো না। এই যে বাবিন আস্তে আস্তে আসছে। ওর আজকে কল নেওয়া আছে, কি করে কল নেবে আমি অবশ্য এখনো জানি না। এইদিকে রাস্তাটা আবার নিচের দিকে নেমে যাচ্ছে। আমরা এখান থেকে উঠবো লাভার্স পয়েন্টে।
এই সিঁড়িটা দিয়েই লাভার্স পয়েন্টের দিকে উঠতে হয়। লাভার্স পয়েন্ট যাতে লাভাররা তাদের লাভ মেসেজ এক্সচেঞ্জ করতে পারে তার জন্য এই জায়গাটায় একটা ছায়া মতো তৈরি করা হয়েছে, যাতে প্রখর রোদ্দুরের মধ্যেও এখানে লাভারদের কোনো কষ্ট না হয়। আর এখানে অত্যন্ত বানরের উপদ্রব, তো আপনি এখানে নিজেদের মধ্যে সেলফি বা কোনো রকম কথাবার্তাই বলতে পারবেন না। এখান থেকে আপনি রঙ্গিত আর তিস্তা নদীর যে সঙ্গমস্থল সেটা দেখতে পারবেন। এটাকে ত্রিবেণী সঙ্গম বলে। হয়তো এদের এই নদী দুটির সঙ্গমের জন্যই এই জায়গাটার নাম লাভার্স পয়েন্ট হয়েছে। এখানে অত্যন্ত বানরের উপদ্রব আপনি দেখতেই পাচ্ছেন। তুতুন, আমি আর আমার মেয়ে মিলে এখানে কয়েকটি সেলফি তাড়াতাড়ি নিয়ে তাড়াতাড়ি আবার
বেরিয়ে পড়লাম।
বেরিয়ে পড়লাম।
এরকম একটা জায়গা ছিল, এই যে এইখানে Triveni আছে।
Welcome to Triveni. আমরা কোন নদীর ওপর দিয়ে যাচ্ছি এখন?
এইটা
তিস্তা।
ও ত্রিবেণী।
পুরো গাড়ি লাইন করে দাঁড়িয়ে রয়েছে, তাই জন্য এখান থেকেই আমি যতটা পাচ্ছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা ওই Lover's Point থেকে নেসক্যাফে আইস ল্যাটেটা কিনেছি। ও নিবুস খেয়েছে খানিকক্ষণ আগে, এখন এটা খাচ্ছে। কি অ্যাকশন রিয়াকশন হবে আমি জানি না। কিরে কিরে কিরে, কেমন খেতে? খুব ভালো, খুব ভালো, ভালো লাগলেই ভালো।
রাস্তার জ্যামজট কাটিয়ে আমরা তিস্তা বাজার দিয়ে এগিয়ে চলেছি। পাশে কুলকুল করে বয়ে যাচ্ছে তিস্তা নদী। কয়েক মাস আগের ভিডিও ফুটেজগুলো বারবার মাথায় চলে আসছে। তিস্তা নদী তার সর্বগ্রাসী রূপ নিয়ে কত ভয়ঙ্কর হয়ে উঠেছিল সেই সময়। চারপাশে এখনও বহু জনপদ ভেঙে চুরে পড়ে আছে। রাস্তা তৈরির কাজ চলছে, চারপাশে প্রচুর ধুলো উঠছে। এরই মধ্যে তিস্তা নিজের ছন্দে বয়ে চলেছে। মানুষও ধীরে ধীরে তার স্বাভাবিক জীবনযাপনে ফিরে এসেছে। আমরাও এগিয়ে চলেছি আমাদের পরবর্তী গন্তব্য রামধুরার দিকে। বন্ধুরা, কি দারুণ ব্যাপার দেখুন, রামধুরা গিয়ে পৌঁছতে পারলাম না, তার আগেই পথে চোখে পড়ল একটি ছোট্ট বৌদ্ধ মনাস্ট্রি। দাঁড়িয়ে তো পড়তেই হবে, এত সুন্দর মনাস্ট্রি দেখে ভিডিও করবো না তা কি হয়।
মনাস্ট্রির উল্টো দিকেই একটা ছোট্ট প্ল্যান্টের শপ দেখছি। এখানে নানান রকম অর্কিড, নানান রকম পাহাড়ি ফুলও এখানে বিক্রি হচ্ছে। খুব সুন্দর জায়গাটা। এখানে একটা ছোট্ট কফি শপও রয়েছে। মনাস্ট্রিটা ক্লোজ থাকার জন্য আমরা অবশ্যই ভেতরে ঢুকতে পারলাম না আজ।
ভেতরে না হয় নাই ঢুকতে পারলাম, চারপাশে প্রাকৃতিক পরিবেশটাকে তো ভালোই উপভোগ করতে পারলাম। সেটাকে পাথেয় করেই আমরা এখন হোমস্টের দিকে এগিয়ে চলেছি। বন্ধুরা, এই ছিল আমার আজকের ছোট্ট ভ্লগ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যদি আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন। আজ তাহলে চলি।